দোয়ার মাধ্যমে বান্দা আর রবের মাঝখানের সকল পর্দা আল্লাহ সরায়া বান্দাকে আল্লাহ কাছাকাছি নিয়ে নেয়। দোয়া, দোয়া। এ কারণে আল্লাহ বলেন, ক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ তাআলা বান্দাকে বলে, বান্দা তুই কাউরে ডাকিস না, তুই আমারে ডাকবি। তুই যদি আমাকে ডাকস আমি তোর ডাকের জবাব দিব। তুই যদি আমারে ডাকস তাহলে তোর ডাকের জবাব দেওয়ার জন্য আমি বসে রয়েছি। হাদিস শরীফে আছে, বান্দা আল্লাহ যদি একবার ডাক দেয় আল্লাহ তাআলা এত খুশি হয় যে বান্দা একবার ডাকলে মহান আল্লাহ বারবার ডাকের জবাব দেয়। বান্দার যত কঠিন চাওয়া আছে ওইটাও আল্লাহ পাকের জন্য সহজ। বান্দার নজরে যেটা অসম্ভব আছে ওইটা আল্লাহর জন্য সম্ভব। কারণ আল্লাহ পাকের খাজানা, আল্লাহ পাকের শান, আল্লাহ পাকের মাকাম এত উঁচা যে সব বান্দায় মিলা যদি আল্লাহর কাছে সবকিছু চায় ফেলায়, আর আল্লাহ তাআলা যদি জমিনের সব মানুষের সব চাওয়া পূরণ করে ফেলে, তারপরও মহান আল্লাহর খাজানা এক জাররা ফুরাবে না। উপমা দিয়া রাসূল বলেছে, জানি বা আল্লাহর কাছ থেকে আল্লাহ যদি সব দেয়, তারপরও সাগর থেকে সুই সাগরের পানিতে ভিজায় পানি সুইয়ের মাথায় উঠাইলে যতটুকুন হবে, সাগরের পানির তুলনায় সুইয়ের আগায় লেগে থাকা পানির ফোঁটাটা যত ছোট, তোমরা সবাই মিলা আল্লাহর খাজানা থেকে চায়া নিয়া নিয়া তোমরা তৃপ্ত সবাই মিলা একসাথে হয়ে গেল, আল্লাহর খাজানার থেকে ওরকম এক জাররাও নিয়ে তোমরা শেষ করতে পারবা না। এত বড় খাজানা। কাদেরি কুদরত দারি হর চে খাহি আকুনি, কাদেরি কুদরত দারি হর চে খাহি আকুনি, মুর্দারা তু জান বখশি জিন্দারা বেজাকুনি। সাহস করে বান্দা চাইতে পারলে আল্লাহ দিয়ে দেয়। যদি সেই জিনিসটা বান্দার দৃষ্টিতে অসম্ভব হয়, কিন্তু রবের ডিকশনারিতে অসম্ভব বলতে কিছু নাই। মানব জীবনে যত ইবাদত আর বন্দিগি আছে, এই ইবাদত বন্দেগীর ভেতরে গুরুত্বপূর্ণ একটা ইবাদত হলো বান্দা আল্লাহর কাছে চাওয়া, দোয়া করা। চাওয়ার মাধ্যমে বান্দার সাথে আল্লাহ পাকের সম্পর্ক প্রমাণিত হয়, আর বান্দার আবেদন দরখাস্ত পূরণ করার মাধ্যমে বান্দার প্রতি রবের ভালোবাসার বহির্প্রকাশ হয়। আল্লাহ পাকের পছন্দ হলো বান্দা সব সময় আল্লাহর কাছেই চাইবে, বান্দার যা জরুরত হবে আল্লাহর কাছে চাবে, কারণ আল্লাহর চাইতে কাছে বান্দার আর কেউ নাই, আল্লাহর চাইতে আপন বান্দার আর কেউ নাই, আল্লাহর চাইতে দয়ালু দাতা দেনেওয়ালা আর কেউ নাই। চাইতে হয় চালাক যারা, তারা কাছের লোকের কাছেই চায়। ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমাদের ঘাড়ের শাহরগের চাইতেও আমাদের রব আমাদের নিকটে, কাছে। আর আমাদেরকে আমাদের বাবা মা, আপনজন, ভাই বোন, স্বজন, পরিবার পরিজন, আমাদেরকে তারা যতটুকুন মোহাব্বত করে, এদের চাইতে সবচেয়ে বেশি মোহাব্বত আমাদেরকে আমাদের রব, আমাদের মালিক আল্লাহ করে। আল্লাহর ভালোবাসা বান্দার জন্য তো সর্বোচ্চ। কিছু চাইলে তো ভালোবাসা যার সাথে বেশি, যিনি ভালোবাসেন বেশি তার কাছেই চাইতে হয়। কিছু চাইলে তো যিনি কাছের তার কাছেই চাইতে হয়। আর যে জিনিস চাবো ওই জিনিস যিনি দেওয়ার ক্ষমতা রাখেন তার কাছেই চাইতে হয়। আল্লাহ পাকের শান, আল্লাহ পাকের কাছে সব আছে। অনেকের কাছে কিছু আছে, কিছু নাই। এখন আছে, কিছুক্ষণ পরে নাই। টাকা আছে কিন্তু সাথে নাই। দেন তো কিছু দেন, ভিক্ষুক চাইল, টাকা আছে কিন্তু দেওয়ার মতো নাই, কয় বাংতি নাই।
অথবা পকেট খালি, হাতে টাকা নাই, কাছে নাই, নানামুখী উত্তর দেওয়া মানুষের কাজ। কিন্তু আল্লাহ পাকের কাছে যদি কিছু চায় বান্দা, তাই আল্লাহর কাছে একটা জিনিস নাই, সেটা হলো নাই জিনিসটাই আল্লাহর কাছে নাই। আল্লাহর কাছে সব আছে, সব যার কাছে আছে তিনি কে? জোরে আওয়াজ করে বলেন আল্লাহ। তাহলে মানব জীবনে যদি কিছু জরুরত হয়, যার কাছে আছে তার কাছেই চাইতে হয়। সব কিছুর মালিকানা একজনার, যার কাছে আছে তিনি হলেন আল্লাহ। এ কারণে বান্দার যদি কিছু জরুরত হয় তাহলে তো আল্লাহর কাছেই চাইবে। আল্লাহ পাক বান্দাকে দেওয়ার জন্য সব সময় বসে থাকেন। আজব আল্লাহ পাকের শান, যে আল্লাহর কাছে চায় আল্লাহ পাক তার উপরে খুশি হয়ে যায়, আর আল্লাহর কাছে যে না চায় তার উপরে মহান আল্লাহ নারাজ হয়ে যায়। আল্লাহ পাকের দেওয়ার আর আল্লাহ পাকের কাছে চাওয়ার নির্ধারিত কোনো টাইম নাই, নির্ধারিত কোনো জায়গা নাই। যে যেখানে আছে যখন তখন যেখান থেকে সেখান থেকে একজনের কাছে চাওয়া যায়, তিনি কে? আমি যেখানে আছি তিনিও সেখানে আছে। আমি যখন চাই তখন তিনি দেওয়ার জন্য দুয়ার খুলে বসে আছে। হার দাম হার ওয়াক্ত, যা দেওয়ার দরওয়াজা সব সময় খোলা, কোন সময় তার দুয়ার বন্ধ হয় না। তিনি হলেন আল্লাহ। হার ঘড়ি দেনে কো ও তৈয়ার হে, हर घड़ी देने को तैयार है, जो न मांगे उससे वो बेजार है, जो न मांगे उससे वो बेजार है। এটা হলো আল্লাহ পাকের শান।
সব সময় দেওয়ার জন্য তিনি প্রস্তুত হয়ে বসে থাকে। যে চায় তার উপরে তিনি খুশি হয়ে যায়, নারাজ হয় তার উপরে যে তার কাছে না চায়। আল্লাহর কাছে না চায় কেউ যদি বন্দার কাছে চায় তাহলে এটা শিরিক হয়ে যায়। শিরিক ফিদ দুআ, দুয়ার ইবাদতের ভিতরেও শিরিক ফিল ইবাদতের একটা অংশ হলো শিরিক ফিদ দুআ। চাওয়া দরকার যার কাছে তার কাছে, না চায় চাইছে আর একজনের কাছে, যার কাছে নাই তার কাছে চাইছে। যা বলে বাবা একটা ছেলে দেন, বাবা একটা মেয়ে দেন, খাজা বাবা একটা সন্তান দেন, নাউজুবিল্লাহ, বাবা এবারের মতো পাশ করায় দেন, আর কোনদিন নির্বাচনে খাড়াইতাম না, এইবারই দাঁড়াইছি, এবারের মতো পাশ করায় দেন। চাইবো আল্লাহর কাছে, না চায় চাইছে বান্দার কাছে, যার কাছে নাই তার কাছে চায়। চাইবো বান্দা সব সময় একজনের কাছে, আল্লাহর কাছে। এমনকি হাকিম উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন বান্দার জুতার ফিতা ছিঁড়া গেলেও এটা চাইবো আল্লাহর কাছে, ও আল্লাহ আমার জুতার ফিতাটা ছিঁড়ে গেছে, আমার একটা নতুন ফিতা দেন। এটা আল্লাহর কাছে চাইবে। মনে মনে ভাবতে পারেন জুতার ফিতা কেনার টাকা তো পকেটেই আছে, আল্লাহর কাছে চায় লাভ কি? চাইবো আল্লাহর কাছে, এজন্যে যদি তার কাছে না চায়, আর তিনি যদি জুতার ফিতা কেনার দোকানে যাওয়ার আগে পাও ঢাইল হয়ে যায়, তখন ফিতার জুতা লাগাইব কোন জায়গায়? কত মানুষ আছে ঘর থেকে পাও লইয়া বের হইছে, আর সন্ধ্যাবেলায় বাড়িতে পা রাস্তায় রেখে বাড়ি ঢুকছে, আছে না নাই? সুতরাং জুতার ফিতাও যদি লাগে চাই মুকার কাছে, মালিক কি দেনেওয়ালা কি? জোরে বলেন, চামুকার কাছে।
কখন চামু? সব সময় চামু, নির্ধারিত কোনো ওয়াক্ত নাই, যখন দরকার তখন চামু, যা চামু তা পামু। যদি অসম্ভব কিছু চায়, একজন আছে তিনি অসম্ভবকেও সম্ভব কইরা দিয়া দেয়, তিনি কি? কারণ অসম্ভব বলতে যার কাছে কিছু নাই, সব কিছু যার জন্য সম্ভব। হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব কিছুর উপরে কাদেরে মুতলাক। তিনি মৃতকে জীবিত করনে ওয়ালা, জীবিতকে মৃত বানানে ওয়ালা, তিনি অসম্ভবকে সম্ভব করনে ওয়ালা। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অসম্ভব বলতে তার কাছে কিছু নাই। ইদা আরাদা শাইআন আই ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। তার কৃত্তি, তার কর্ম হলো এমন, তিনি যদি কিছু চান তিনি বলেন হও, আর সঙ্গে সঙ্গে তা হয়ে যায়। সুবহানাল্লাহ। কাদেরি কুদরত দারি হারচে খাহি আকুনি, কাদেরে কুদরত দারি হারচে খাহি আকুনি, মুর্দারাতু জান বখশি জিন্দারা বেজা কুনি, মুর্দারাতু জান বখশি জিন্দারা বেজা কুনি। তার শান হলো, তার শান, তিনি জীবিতকে মৃত করেন, মৃতকে জীবিত করেন। তিনি যা চান সব হয়, যখন যা ইচ্ছে করেন বলবেন হও, তো সেটা হয়ে যায়। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। তিনি চাইলে হয়, রাজা বাদশাহ চাইলে হয় না, প্রধানমন্ত্রী চাইলে হয় না, প্রেসিডেন্ট চাইলেও হয় না, কিন্তু আল্লাহ চাইলে, জোরে আওয়াজ করে বলেন, আল্লাহ চাইলে, আল্লাহ চাইলে হয়।
শেখ হাসিনা চাইছিল থাইকা যাবে, দুপুরবেলায় খাবে, কিন্তু সব রান্না বাড়া করে হেলিকপ্টারে চলে গেছে, খাইতে পারে নাই, কে খাওয়ায় নাই, থাকতে চেয়েছে রাখে নাই, কে রাখে নাই। কাদেরে কুদরত দারি হর চে খাহি আকুনি, কাদেরে কুদরত দারি হর চে খাহি আকুনি, মুর্দারা তু জান বখশি জিন্দারা বেজাকুনি। সাহস করে বান্দা চাইতে পারলে আল্লাহ দিয়ে দেয়, যদি সেই জিনিসটা বান্দার দৃষ্টিতে অসম্ভব হয়, কিন্তু রবের ডিকশনারিতে অসম্ভব বলতে কিছু নাই। ইমাম বাইহাকি রহমাতুল্লাহি আলাইহি ওনার কিতাবে হাদিস এনেছেন, এক সাহাবী যুদ্ধে রওনা করেছে, সাহাবী যুদ্ধে যাইতেছে, যুদ্ধে দ্রুতগামী ঘোড়া তার নাই, তো একটা গাধা আছে, গাধার পিঠে সওয়ার হইয়া সাহাবায়ে কেরামের জামাতের সাথে সেই যুদ্ধে শামিল হতেছে। রাস্তা চলতেছে, দূর বহু দূর, শত শত মাইল পায়দল হেঁটে যুদ্ধে অংশগ্রহণ করতে হবে, ঘোড় সওয়ার হয়ে। এই সাহাবী তার ঘোড়া নাই, সে গাধার পিঠে সওয়ার হইয়া গাধা লইয়া এই যুদ্ধের দিকে রওনা করেছে। মাঝপথে যখন গেছে, সাহাবায়ে কেরামের কাফেলা এক জায়গায় বিরতি দিয়েছে। দ্রুতগামী উট ঘোড়া গাধাগুলোকে পানি পান করাইতেছে, খাবার খাওয়াইতেছে, নিজেরা বিশ্রাম নিতেছে। কিন্তু এই যে গাধাটা লয়ে রওনা করছে, গাধাটারে যখন গরমের ভিতরে পানি খাওয়াইছে, মরুভূমির উপর দিয়ে হাঁটে গেছে, পানি পান করার পরে এই গাধাটা হঠাৎ করে গরমের মধ্যে পানি পান করে আরো অসুস্থ হয়ে গেছে।
এক পর্যায়ে দুর্বল গাধাটা রাস্তার মাঝখানে এই গাধাটা ইন্তেকাল করেছে, মরে গেছে। সাহাবীরা সব কেউ পায়ে হেঁটে, কেউ ঘোড়ায় চড়ে, কেউ উটের পিঠে সওয়ার হয়ে যুদ্ধে হইতেছে। সাহাবী মরা গাধার পাশে বসে রয়েছে। কাফেরা কিছু দূর চলে গেছে, এবার আর কেউ নাই। সাহাবী এবার গাধা পাশে লয়ে রবের লগে আলাপ শুরু করছে, আল্লাহ, যুদ্ধে যেমন একজন মুজাহিদ তোমার দিনের জন্য যুদ্ধে যাইতেছি, গাধার পিঠে সওয়ার হয়ে যাব, এত দূর পথ হেঁটে যুদ্ধে অংশ করার মতো শারীরিক শক্তি আমার নাই। ঘোড়সওয়ার কাফেলারা চলে গেল, আমি তাদের সাথে যুদ্ধে অংশগ্রহণ করব বলে ঘর থেকে বেরিয়ে এসেছি। আমার সম্বল ছিল একটা গাধা, এই গাধা লয়ে আমি বেরোইছি, এইটারে লয়ে গেল গা। তুমি তো ওই মালিক ইউহয়ী ওয়া ইউমীত, তুমি জীবনদাতা, তুমি মরণদাতা। ও আল্লাহ, আমি একজন মুজাহিদ, তোমার দুয়ারে দুটা হাত তুলে আমি দোয়া করতেছি, ওগো মাওলায় পাক, আমি বান্দাটা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করার স্বার্থে আমার একমাত্র সফর সম্বল মরুর উপরে হেঁটে যাওয়ার শক্তি আমার নাই, আমার একমাত্র সম্বল সওয়ারি গাধাটা মরে গেছে। ও আল্লাহ, তুমি আমার গাধাটাকে জীবিত করে দাও। ইমাম বাইহাকি riwayat করে, বান্দার চাওয়াটা আল্লাহর কাছে এমন হয়েছে, দোয়াটা করতে দেরি হয়েছে, মরা গাধা আবার নড়াচড়া দিয়া দাঁড়ায় যেতে দেরি করে নাই। কাদরে কুদরত দারি হরচে খাহি আকুনি, কাদেরে কুদরত তু দারি হর চে খাহি আকুনি, মুর্দারা তু জান বখশি জিন্দারা বেজাকুনি, মুর্দারা তু জান বখশি জিন্দারা বেজাকুনি। কারণ হলো দোয়ার মাধ্যমে বান্দা আর রবের মাঝখানের সকল পর্দা আল্লাহ সরায়া বান্দাকে আল্লাহ কাছাকাছি নিয়ে নেয়। দোয়া, দোয়া। এ কারণে আল্লাহ বলেন, ক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ তাআলা বান্দাকে বলে, বান্দা তুই কাউরে ডাকিস না, তুই আমারে ডাকবি। তুই যদি আমাকে ডাকস আমি তোর ডাকের জবাব দিব। তুই যদি আমারে ডাকস তাহলে তোর ডাকের জবাব দেওয়ার জন্য আমি বসে রয়েছি। হাদিস শরীফে আছে, বান্দা আল্লাহ যদি একবার ডাক দেয় আল্লাহ তাআলা এত খুশি হয় যে বান্দা একবার ডাকলে মহান আল্লাহ বারবার ডাকের জবাব দেয়। বান্দার যত কঠিন চাওয়া আছে ওইটাও আল্লাহ পাকের জন্য সহজ। বান্দার নজরে যেটা অসম্ভব আছে ওইটা আল্লাহর জন্য সম্ভব। কারণ আল্লাহ পাকের খাজানা, আল্লাহ পাকের শান, আল্লাহ পাকের মাকাম এত উঁচা যে সব বান্দায় মিলা যদি আল্লাহর কাছে সবকিছু চায় ফেলায়, আর আল্লাহ তাআলা যদি জমিনের সব মানুষের সব চাওয়া পূরণ করে ফেলে, তারপরও মহান আল্লাহর খাজানা এক জাররা ফুরাবে না। উপমা দিয়া রাসূল বলেছে, চায়া জানি বা আল্লাহর কাছ থেকে আল্লাহ যদি সব দেয়, তারপরও সাগর থেকে সুই সাগরের পানিতে ভিজায় পানি সুইয়ের মাথায় উঠাইলে যতটুকুন হবে, সাগরের পানির তুলনায় সুইয়ের আগায় লেগে থাকা পানির ফোঁটাটা যত ছোট, তোমরা সবাই মিলা আল্লাহর খাজানা থেকে চায়া নিয়া নিয়া তোমরা তৃপ্ত সবাই মিলা একসাথে হয়ে গেল, আল্লাহর খাজানা থেকে ওরকম এক জাররাও নিয়ে তোমরা শেষ করতে পারবা না। এত বড় খাজানা, হ্যাঁ, আমাদের খাজানা কি করে? ফেতরা বিতরণ করা শেষ, এক বেলা বিতরণ করছে, চামড়ার টাকা বিতরণ করা শেষ, যাকাত বিতরণ করা শেষ।
পৃথিবীর সব মানুষের দেওয়ার পরে আল্লাহ পাকের খাজানা থেকে, সাগর থেকে এক ফোঁটা পানি উঠালে যেমন, দেওয়ার পরে আল্লাহর খাজানার হালত হবে মহাসাগরের মতন। সবাই দিলেও কোনো সমস্যা নাই, সবাই দেওয়ার পরেও রবের খাজানা ফুরাবে না। এ কারণে বান্দা আল্লাহর কাছে চাইবে, বান্দাকে আল্লাহ তাআলা দিবেন। আল্লাহর কাছে বান্দা চাইবেন, এটা আল্লাহ পাকের পছন্দ। বান্দা যদি অসম্ভব চায় তাহলে রবের জন্য ওটা অসম্ভব না, ওটা সম্ভব। সাহাবী বলে, ওগো আল্লাহ, মরা গাধা জীবিত করা তোমার শান, তুমি পারো, তুমি গাধা জীবিত করে দিলি তোমার লস নাই, কিন্তু আমি বান্দার লাভ হয়ে যাবে। তুমি আমার গাধাটাকে জীবিত করে দাও যেন আমি যুদ্ধে অংশগ্রহণ করতে পারি। সাহাবী এমন ভাবে দোয়া করছে, দোয়ার সাথে সাথে আল্লাহ তাআলা মৃত গাধাটাকে জীবিত করে দাঁড় করায় দিছে। সাহাবী এবার যে গাধার পরে সওয়ার হয়েছে, এই গাধাটা শক্তিশালী গাধা, আগে ছিল দুর্বল গাধা, মরার থেকে জীবিত হয়েছে, এখন ঘোড়ার চাইতে বেশি শক্তিশালী হয়ে গেছে। আগে যারা দ্রুতগামী ঘোড়ায় সওয়ার হয়ে যুদ্ধে গেছে, এ সাহাবী এবার এই গাধাটাকে নিয়ে সবার আগে আগে যুদ্ধের ময়দানে চলে গেছে। সুতরাং আমার দৃষ্টিতে মনে হয় এটা অসম্ভব, সেটা আল্লাহর কাছেই চাইতে হবে, কারণ আল্লাহর কাছে এটাও সম্ভব, আল্লাহর জন্য এটাও সম্ভব যেটা আমার দৃষ্টিতে অসম্ভব। দোয়ার মাধ্যমে অসাধ্য সাধন হয়, অসম্ভব সম্ভব হয় যে ইবাদতের মাধ্যমে, সেটা হলো দোয়া, রবের কাছে কিছু চাওয়া, এটার মাধ্যমে অসম্ভব তা সম্ভব হয়ে যায়।